হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। গাইস, আজ 5ই জুলাই, আজকে আমি চলে এসেছি উল্টোডাঙ্গা মুচি বাজারে। এটা বলে উল্টোডাঙ্গা মুচি বাজারে কেন এসেছি? উল্টোডাঙ্গা মুচি বাজারে রথের মার্কেট বসে, তো সেই রথের মার্কেট আমি তোমার সাথে শেয়ার করবো চলে এসেছি। এই রথের মার্কেট আমি গত বছরও তোমার সাথে শেয়ার করেছিলাম, কিন্তু তোমাদের কাছে কোনো রেসপন্স পাইনি। এবছর আবার করতে এসেছি, তো জানি না কতটা কী রেসপন্স পাবো তোমাদের কাছ থেকে। আর এবছর আজকে মানে পুরো রথের মার্কেটটা বসেনি, আগামীকাল বসবে। আগামীকাল ভিডিও করলে তো আর তোমাদেরকে কী দেবো আর বলো। আগামীকাল যদি আমি ভিডিওটা করি তোমাদের কিছুই দেখাতে পারবো না, মানে দিয়ে ভিডিওটা যে দেবো তোমরা তো দেখে আসবে এখানে কেনাকাটা করতে। তো সেই জন্য আমি আজকে ভিডিওটা করছি, যতটুকুই বসছে ওইটুকুই দেখিয়ে দিচ্ছি। আর তোমরা আগামীকাল মানে ভিডিওটা দেখে চলে আসবে আগামীকাল, অথবা রথের দিন সকালে চলে আসলেও পুরো মার্কেটটা তোমরা দেখতে পেয়ে যাবে। প্রচুর মানে বড় রথের একটা বাজার বসে এখানে। আর এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন Shobhabazar, Shobhabazar metro station থেকে তোমরা উল্টোডাঙ্গার অটো ধরে নেবে। উল্টোডাঙ্গা অটো ধরলে ধরে বলবে মুচি বাজার নামবো। মুচি বাজারে যেদিকে তোমাদের নামাবে তার উল্টো দিকেই হচ্ছে রথের বাজারটা বসে, ঠিক আছে, দেখতে পেয়ে যাবে তোমরা। আর শিয়ালদা থেকে যদি আসো, Sealdah main line, Dankuni, Bongaon south section থেকে যদি তোমরা আসো তাহলে উল্টোডাঙ্গা নামবে, উল্টোডাঙ্গায় নেবে, তোমরা পায়ে হেঁটে আসতে পারো। হেঁটে আসলে 10 মিনিট টাইম লাগবে। অথবা অটো ধরলে অটো করে তোমরা হচ্ছে নামবে হচ্ছে মুচি বাজার, মুচি বাজার নামলেই তোমরা রথের মার্কেটটা দেখতে পেয়ে যাবে। জনপ্রতি 10 টাকা করে ভাড়া নেবে। তো চলো এবার শুরু করা যাক। তো ফাইনালি গাইজ আমি উল্টোডাঙ্গা মুচি বাজার রথ মার্কেটে পৌঁছে গেছি একদম, মানে যেখান থেকে এখন রথের মার্কেটটা বসেছে ওইখানে, মানে এখন ছোটো করে বসেছে, এখন পুরো মার্কেটটা বসেনি। পুরো মার্কেটটা কালকে পুরো বসে যাবে, মানে বিশাল বড় মার্কেট, রথের পুরো বাজার বসে যাবে কালকে। তো কালকে দিয়ে ভিডিও করে কখন তোমাদের তো মানে দেবো, তোমরা দেখে কখন আসবে কেনাকাটা করতে। তাই আজকে যেটুকুনি বলছে ওইটুকু দেখিয়ে দিচ্ছি, ওইটুকু দেখে তোমরা চলে আসবে, ঠিক আছে। আর তোমাদের কাছে কত রেসপন্স পাবো সেটা তোমাদের উপর নির্ভর করছে। তো চলো এবার শুরু করা যাক। তো গাইজ প্রথম রথের দোকানটা স্টলটা যেটা দিয়েছে, ইয়ে দেখো, এই স্টলটা প্রথম দেখাচ্ছি। দাদা এটাতে কি দাম আছে? হ্যাঁ, 300 টাকা এগুলো।
300,
আর এরপর
300, 200, 350, 400।
300, 350, 400 এখানে আছে, তাই তো? আর এই বড়গুলো কত? 400। আচ্ছা গাইজ এই বড় যে রথগুলো দেখতে, এগুলো 400 টাকা করে দাম আছে। যা মাইক বাজে কথা বলা যাচ্ছে না এখানে, বুঝলে তো। আর এইখানে যেখানে 300, 350 রথ আছে এখানে, ঠিক আছে। আর আপনার নাম কি?
আমার নাম টিঙ্কু।
আচ্ছা, কালকে কি পুরো মার্কেটে বসে যাবে?
কালকে পুরো বসে যাবে।
আচ্ছা গাইজ তোমরা শুনে এলে কালকে পুরো মার্কেট কিন্তু এখানে বসে যাবে। ইয়ে তো গাইজ আবার ঠাকুর দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই জগন্নাথ মূর্তি রয়েছে এখানে। কি দাম আছে এটা বলো?
এটা আছে 150, সব 150।
হ্যাঁ হ্যাঁ,
এটা
এগুলো 150 করে। আচ্ছা, আর তারপর বলো বলো।
আছে 30 টাকা। এটা
আচ্ছা আচ্ছা, আর উপরে এইটা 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 150।
এটা 150।
আচ্ছা, এইগুলো এগুলো
এই তো এটা 100, তারপর এটা 200 টাকা।
100, এটা 200 টাকা।
এটা আলাদা।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পিস তাই তো? এটা পুরো সেটটা 200 টাকা দাম আছে। আচ্ছা আচ্ছা, বাহ।
তো গাইস, বাসির দোকান স্টলে চলে এসেছে। এখানে বিভিন্ন রকমের বাসি রয়েছে, দেখো এই যে, এই দেখো বিভিন্ন রকমের বাসি আছে। এই একটা আছে, এই দেখো এখানেও আছে, এইখানেও আছে। তো দাদা একটু দামগুলো বলুন, এগুলো কী দাম আছে?
10, 20, 30।
10, 20, 30 আপনার কাছে, তাই তো? তো গাইস এখানে 10, 20, 30-এর মধ্যে তোমরা বিভিন্ন রকমের বাঁশি পেয়ে যাবে, এই দেখো। তো গাইস এই একটা রথ দেখাচ্ছি, দেখো এই ডিজাইন খুব সুন্দর কিন্তু, এটা পুরো কাঠের তৈরি রথ, খুব সুন্দর কিন্তু এটা দেখো।
2200 টাকা।
2200 টাকা, এইটা 1500। তো গাইস এই দুটো রথ যে তোমায় দেখালাম, এটা 1500, এটা 2200 টাকা দাম, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিও দেখে কালকে চলে আসবে, কালকে পুরো বাজারটা বসে যাবে এখানে। তো গাইস আরেকটা স্টলে ঠাকুরের স্টলে চলে এসেছি। কী দাম আছে দাদা এখানে এই ঠাকুরগুলো?
এগুলো 50 টাকা।
এইগুলো 50। আর তারপরে
পেছনে একটা 80 টাকা, ওটা 70 টাকা।
আচ্ছা, তো গাইস পেছনে 70 80 আছে, আর সামনে হচ্ছে 50। এই যে আচ্ছা, আপনার নাম বলুন। তো গাইস ওরা ব্লগ করতে বারণ করছে, ঠিক আছে? তো এখানে আর দামটা বলতে পারলাম না। তো চলো আর স্টল আছে কিনা দেখি, তাহলে ভিডিওটা এখানে এন্ড করে দেবো। তো গাইস উল্টোডাঙ্গার মুচি বাজার রথের মার্কেট ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গত বছর এই মার্কেটে ভিডিও করেছিলাম, তোমাদের কাছে কোনো রেসপন্স পাইনি, এবছর কতটা পাবো জানি না। আর কালকে পুরো বাজারটা এখানে বসে যাবে। তো চলো টাটা।